একটি প্রশ্ন করি, আপনি কি জানেন একজন নারী আসলে জীবনে কী খোঁজে? ধন, বিলাসিতা, সুখের জীবন? না, এগুলোর চেয়ে গভীরে লুকিয়ে আছে এমন একটি চাওয়া যা পুরুষরা খুব কমই বোঝে। আজ সেই না বলা চাওয়াটার কথা বলবো, যা একজন নারীর হৃদয়ে সবচেয়ে গোপন ও শক্তিশালী আকাঙ্ক্ষা। শুনলে আপনি অবাক হবেন। নাম্বার এক, নারীর অন্তরের ভাষা বোঝা যায় না শুধু অর্থ দিয়ে। অনেকে ভাবে সুন্দর একটা বাড়ি, দামি গাড়ি অথবা ব্যাংকে অনেক টাকা থাকলেই একজন নারী খুশি থাকবে, কিন্তু তা পুরোপুরি সত্যি নয়। নারীরা যা খোঁজে তা ধন নয়, তারা চায় নিরাপত্তা, সম্মান এবং শ্রদ্ধা। আপনি তাকে যতই দামি উপহার দেন না কেন, যদি তার চোখে তাকিয়ে বলেন তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তবে সেই কথার ওজনও কোটি টাকার চেয়ে অনেক বেশি। একজন নারীর কাছে টাকা তখনই মূল্যহীন হয়ে যায় যখন ভালোবাসার সম্মানের ঘাটতি পড়ে। নাম্বার দুই, নারীরা ভালোবাসা চায়, কিন্তু তা শর্তহীনভাবে। নারীরা ভালোবাসা চায়, কিন্তু সেটা যেন হয় নিঃস্বার্থভাবে। তারা এমন একজন জীবনসঙ্গী চায়, সে তার চোখে চোখ রেখে বলবে, তুমি যেমন আমি তোমাকে তেমনভাবেই ভালোবাসি। তারা চায় অনুভূতির দাম দেওয়া হোক, শুধু শরীর নয়, তার আত্মার প্রতিও টান অনুভব করা হোক। ধরুন আপনি ব্যস্ত, কাজের চাপে জর্জরিত, তবু রাতে ঘুমানোর আগে যদি তাকে জিজ্ঞেস করেন আজ দিনটা কেমন গেল, তবে সে বুঝবে সে আপনার জীবনেই শুধু একজন নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন। নাম্বার তিন, নারীরা এমন পুরুষ চায় যে শুনতে জানে। অনেক সময় নারী কথা বলে আর পুরুষ শোনে না। তারা ভাবে কথাগুলো অহেতুক, কিন্তু নারীরা যখন কথা বলে তারা শুধু কথা বলছে না, তারা তাদের অনুভূতি প্রকাশ করছে। যে পুরুষ মন দিয়ে শোনে, চোখে চোখ রেখে সময় দেয়, সে পুরুষই হয়ে ওঠে নারীর হৃদয়ের রাজা। তাদের জন্য ধন সম্পদ বড় কিছু নয়, বরং যে সময়টা আপনি তাকে দেন সেই সময়টাই তার জন্য মূল্যবান। নাম্বার চার, নারীরা নিরাপত্তা খোঁজে, শুধু শরীর নয়, মানসিক নিরাপত্তা। আপনি তাকে নিরাপদ রাখবেন, সেটা শুধু বৈহিক নয়, সে যেন মনে করে আপনার কাছে তার কোনো ভয় নেই। আপনি তার আত্মবিশ্বাস ভাঙবেন না, বরং তার পাশে দাঁড়াবেন। এই নিরাপত্তা অর্থের মাধ্যমে আসে না, আসে বিশ্বাস আর পাশে থাকার আশ্বাস থেকে। যখন সে জানে আপনি থাকবেন যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে, তখন সে ধন বা বিলাসিতার কথা ভাববে না। নাম্বার পাঁচ, নারীরা চায় একান্ত সঙ্গী। বন্ধু ও সরজন। নারীরা এমন একজন পুরুষ চায় যে শুধু প্রেমিক নয়, একজন বন্ধু, একজন শ্রোতা, একজন সহযোদ্ধা। ধরুন সে জীবনের সমস্যায় পড়ে গেছে, সে তখন এমন কাউকে চায় না যে বলবে এটা তোমার ব্যাপার। সে চায় আপনি পাশে দাঁড়িয়ে বলবেন একসাথে পার করব, ভয় নেই। নারীরা খোঁজে এমন একজনকে যাকে নির্ভর করতে পারে নিঃশর্তভাবে। নাম্বার ছয়, নারীরা চায় সম্মান, শুধু ভালোবাসা নয়। প্রেমের চেয়েও বড় জিনিস হলো সম্মান। ভালোবাসা যদি হৃদয়ের টান হয়, সম্মান হলো সেই ভালোবাসার ভীতি। আপনি তাকে কতটা ভালোবাসেন সেটা প্রমাণ হয় আপনি তাকে কতটা সম্মান দেন তা দিয়ে। সবচেয়ে কষ্টের সময় হয় যখন একজন নারী তার ভালোবাসার মানুষের কাছেই অসম্মানিত হয়। তখন সে টাকার গন্ধ ভুলে যায়, গহনার ঝলকেও চোখে জল আসে। নারীরা চায় ভালো মানুষ, পারফেক্ট নয়। নারীরা নিখুঁত পুরুষ খোঁজে না, তারা চায় এমন একজন পুরুষ যে ভুল করলে স্বীকার করে, যে কষ্ট দিলে ক্ষমা চায়, যে ভালোবাসলে তা গর্ব করে প্রকাশ করে। তারা চায় না আপনি হিরো হন, তারা চায় আপনি সত্যিকারের মানুষ হন। আপনার মনটা যতটা খাঁটি, নারীর ভালোবাসা ততটাই গভীর হয়। নাম্বার আট, নারীরা চায় তাদের জীবনের গল্পে গুরুত্ব দিন। প্রত্যেক নারী চায় তার জীবনের গল্পে লেখক হন তার সঙ্গে। সে চায় আপনি তাকে বোঝেন, তার স্বপ্ন, তার ভয়, তার কষ্ট সবটা বুঝে। সে চায় আপনি শুধু প্রেমিক না হয়ে তার জীবনসঙ্গী হন, তার সঙ্গী হন সব বাঁকে, সব গল্পে। একজন নারী ধন চায় না, সে চায় হৃদয়ের গভীরে থাকা একটি মাত্র জিনিস, ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা। আপনি যদি তাকে তা দিতে পারেন, তবে আপনার জীবন হবে পৃথিবীর সুখের, শান্তির আর ভালোবাসার জীবন। তাই নারীর হৃদয় জয় করতে টাকা লাগে না, লাগে বোঝা, সময় দেওয়া এবং নিঃস্বার্থ ভালোবাসা। তবে আপনি হয়ে উঠবেন একজন নারীর জীবনের অন্তহীন সুখ। সেই পুরুষকে নারীর জীবন যৌবন সব কিছু দেয় যে পুরুষ তাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, যার চোখে সেই শুধু শরীর নয়, আত্মার হয়ে জ্বলে। দুনিয়াতে সবথেকে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করা। এই কথার মানে হাই হ্যালো কিংবা কেমন আছো, এই কথা মানে যেভাবে কথা হতো সেখান থেকে দূরে সরে যাওয়া। চারটি বস্তু মানুষকে উন্নত করে: বিদ্যা, ধৈর্য, দয়া এবং সদ্ব্যবহার। আমরা সারা জীবন পরিশ্রম করে অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যা জীবন পার করছি তার থেকে ভালো জীবন আর কিছুই নাই। কষ্ট হলেও জীবনে দুইটি জিনিস কখনো হারিও না। এক তোমার নিজস্বতা, দ্বিতীয়টি তোমার আত্মসম্মান। সময়ের সাথে সাথে অনেকের মুখোশ খুলে ফেলেছি। শুধু টাকা পয়সার ঝকঝকে সৌন্দর্য যদি সম্পর্কের মূল মন্ত্র হতো, জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। তাদের কমতি কিসে?
যে অন্তর থেকে যন্ত্রণা পায় সে সহজেই অন্তরের কথা বুঝে যায়। পকেট ভর্তি টাকা থাকলেই সবাই ভালোবাসে। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। যেহেতু মানুষ তোমার সুখের সঙ্গী, তাই তোমার দুঃখের কথা কখনো বলো না। দুঃখে থাকলে নিজেকে সুখী বলে প্রকাশ করো, নয়তো সে তোমার সঙ্গ দেবে না। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? যে মানুষটি দেওয়া একরাশ স্মৃতি নিচে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা সে মানুষটি টেরও পায় না। জীবনকে জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। নাম্বার এক হাসপাতাল, নাম্বার দুই কারাগার, নাম্বার তিন কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার। যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। কেঁদে কোনো লাভ নেই, বরং হাসুন, মন ভালো থাকবে, সাথে আয়ু বাড়বে। কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না। মনটা দিয়েছিলাম আগলে রাখবে বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। জীবনটা অনেকটা সিঁড়ির মতো, উপরে উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যত উপরে ওঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায়। সবাই বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। যে মুখে ভালোবাসি বলতে পারে তারাও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা তত গভীর হয়। এ পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী, সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সব থেকে বেশি সুখী।
জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে, এটি বাস্তব। একটি বাঘ রক্তে গন্ধ পেয়ে যতটা হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না। তাল মিলিয়ে চলতে পারলেই তুমি ভালো, আর মুখের উপর উচিত কথা বললেই সম্পর্কের অবনতি। পারলে মানুষের হাসির কারণ হও, কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায়। কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছেদের চাইতেও অনেক বেশি তীব্র। ছোটবেলায় পাওয়া দুই টাকাটা যে খুশিটা দিত, আজ পাঁচশো টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না। নোংরা মনের মানুষগুলোই ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। এটা অভিশাপ নয়, স্বয়ং সৃষ্টিকর্তার বিচার। এই শহরে থেকে যাওয়ার চেয়ে হারিয়ে যাওয়া মানুষগুলি বেশি সুখী। মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি, ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি। ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না। বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া যায় না। অভিমান খুব খারাপ জিনিস, যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয়। সম্পর্ক যখন পুরনো হয়, কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই ধীরের গতির অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কে? স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না। ন্যায় কথা বলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছুই নেই। যদি কারোর আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো, কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দগটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে। যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে। কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কিন্তু বলা যায় না।